আমাদের গৃহিণীদের সকালে ঘুম থেকে উঠে একটাই চিন্তা থাকে যে আজকে দুপুরে কি রান্না করব। আর প্রতিদিনই একই চিন্তা করতে হয়। যেদিন আমার ঘরে বাজার করা থাকে না, সেদিন আমার জন্য অনেক কষ্ট হয়ে যায়। সবকিছু ধুয়ে বক্স করে রেখে দেই, যাতে পরের দিনের জন্য আমার আর কষ্ট করতে না হয়। তো বাজার থেকে মাছগুলো কেটে এনেছিল, আমি বাসায় পরিষ্কার করে ফেললাম। আর মাছগুলো যেমন কাটতে অনেক কষ্ট, ঠিক তেমনি খেতেও কিন্তু অনেক মজা। আর আমি এই মাছগুলো খুব সুন্দর করে ফ্রাই করব, আর হচ্ছে ঘন করে ডালের চচ্চড়ি করব। আর ভাজা মাছের সাথে ডালের চচ্চড়ি কিন্তু বেশ যায়। কই মাছ কিন্তু ঠিক তেমন খাওয়া হয় না, কারণ ঝামেলার কারণে নিতে ইচ্ছে করে না। আর কাটতে অনেক কষ্ট। ছোটবেলায় দেখতাম মা ছালি দিয়ে কই মাছগুলো পরিষ্কার করে করে খুব সুন্দর করে কাটতো। তো এরপর আর খাওয়া হয়নি। হঠাৎ করে হাজব্যান্ডকে বললাম যে কই মাছ নিয়ে এসো। আর দোকান থেকে মাছের আইস আর পাখনাগুলো কেটে নিয়ে এসেছে। যেহেতু এখন ছাই পাওয়া যায় না, সব কিছু পরিষ্কার করে নিয়ে এসেছে। আমি শুধু বাসায় মাজনি দিয়ে ভালোভাবে ডলে নিয়েছি। এই ডালের চচ্চড়িটা আমার অনেক ভালো লাগে। কেন এত ভালো লাগে আমি জানি না, হয়তো হাতে মাখার কারণে। এভাবে আপনি নর্মাল ডাল যদি রান্না করেন ঘন করে, কিন্তু এত মজা হয় না। এই ডালটা আপনি যখন ভালোভাবে পানি ঝরিয়ে পেঁয়াজ, একটু বেশি করে পেঁয়াজ দিবেন, আর হচ্ছে রসুনটা কুচি করে দিবেন, দেন হলুদের গুঁড়া অল্প করে দিবেন, আর ধনিয়ার গুঁড়া অল্প করে দিবেন। তেলটা দিয়ে ভালো করে মেখে নেবেন। খুব সুন্দর করে মেখে নিয়ে অল্প পরিমাণ পানি দিয়ে হাঁড়িটা বসিয়ে দিবেন। এখন দেখছি কয়েকদিন ধরে পাতলা ডাল বা ঘন ডাল একদম খেতে ইচ্ছে করে না, তো চিন্তা করলাম ডালটা এভাবে রান্না করি, এত মজা, অবশ্যই এটা ট্রাই করবেন। আগে আমি প্রতিদিন আমার ছেলের জন্য খাবারের তালিকায় ডাল রাখতাম, কিন্তু সে ইদানিং দেখছি প্রতিদিন এক খাবার খেতে চায় না। তো ডালটা একটু ডিফারেন্ট করে রান্না করাতে সে কিন্তু অনেক পছন্দ করে। এভাবে আসলেই মজা। এটা কিসের জাদু আমি জানি না, কেউ জানলে আমাকে অবশ্যই বলবেন। আমার মনে হচ্ছে হাতে ভালো করে মাখার কারণে এটার স্বাদটা পাওয়া যায়। আপনারা যদি কেউ জেনে থাকেন, কাইন্ডলি আমাকে জানাবেন। আর আমি কিন্তু এত ভালো রাঁধুনি না, আর যেটা রান্না করি সেটা পারফেক্টলি রান্না করার চেষ্টা করি। যদি ভালো লাগে সবাই সাপোর্ট করবেন। ধন্যবাদ।